তুলেছো নাকি তোলনি? এবার আটটা তো আটটা
এটা কি এটা কি এটা কি?
চারজন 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 চারজন।
তো দেখি কেমন এসছে। আচ্ছা, আমার একটা আমার একটা সিঙ্গেল তুলুন তো। এই মোবাইল আমার ইয়ে নেই।
এটা কি করে আসলো? এটা অরূপ থেকে কি করে তুলে এলো? সামনের দিকে তুমি সামনে দেখাতে হবে তো।
আমারটা তো সাজা আসছে না, তুলুন তো আমারটা।
না তোলো।
আমি আমি একটা সিঙ্গেল তুলি।
দেখি এইটাতে দেখি।
এই জঙ্গলে সাফারি করতে করতে এই ডিপ ফরেস্টের মধ্যেই একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। সেখানে এই স্যারেদের নিয়ে, এই যে স্যারের একটু আনন্দ করছেন, খাবার দাবার নিয়ে, এবার নিজেদের পছন্দ মতো জিনিসপত্র নিয়ে একটু জঙ্গলের মধ্যে জঙ্গলকে ফিল করবেন। জঙ্গলের মধ্যেই একটু আনন্দ, নিজেদের মতো করে আনন্দ করা, জঙ্গলকে ফিল করা, তারই এই ব্যবস্থাপনা।
জল দিয়েছি তো, দাঁড়াও।
চলুন দেখি। মানে ওনাদেরকে এইভাবে আনন্দ দিতে পেরে আমি নিজেও খুব খুশি যে ওনারা খুব ভালো লেগেছে, ওনারা এইভাবে আনন্দ করছেন।
এ দেখো বিপুল কেমন এনজয় করে। বিপুলদা, আমরা জঙ্গলে যখন যাই,
এবার দাদাদের থেকে একবার জেনে নেবো এই যে আমরা দুদিন ধরে ঘুরছি, তো কীরকম লাগলো না লাগলো একটু জেনে নেবো। দাদা, আমরা কেমন লাগলো বলুন।
সব থেকে ব্যাপার হচ্ছে গভীর জঙ্গল, যেখানে দেখুন কোনো মানুষ আমি দেখতে পাইনি, পুরো জঙ্গল, তার মধ্যে বসে আমরা এখন আনন্দ করছি। হুম, এত ডিপ ফরেস্ট, এত সুন্দর জায়গাটা, কখনো এলে বুঝতে পারবেন। যখন এই ভিডিওটা শেষ হবে এই জায়গার লোকেশনটা আমি দিয়ে দেবো, একবার দেখে নেবেন। এত সুন্দর, সারা জীবনে ভুলতে পারবেন না, সারা জীবন মনে থাকবে।
এবার সিদ্ধার্থ দার থেকে জেনে নেবো।
আচ্ছা, হাই ফ্রেন্ডস, একটা কথা প্রথমে বলে রাখি, আমাদের এই যে ঘোড়াটা, এর জন্য অবশ্যই কৃতিত্ব দুজনকে দিতেই হয়।
কোনটা?
একজন হচ্ছে বিপুল, আর একজন হচ্ছে আমার এই ভাই শুভ। আর একজনকে দেব, সে হচ্ছে আমাদের গাইড এবং আমাদের পথপ্রদর্শক তন্ময়, তাই তো?
আরে ওইটার উপর পা
হুম, আমার নাম তন্ময়।
তন্ময়, ওর নম্বরটা আপনারা পেয়ে যাবেন।
পড়ে যাবে, ভোট ভোট করে পড়ে যাবে।
আমরা অনেক লোকের সাথে অনেক দিন ঘুরতে গেছি, কিন্তু এত ভালো ঘোরানো এবং এত ডিটেলসে একমাত্র ওই বলতে পারে। প্লাস প্রচণ্ড ভালো লাগছে, এইরকম সুন্দর ফরেস্টের মধ্যে এই আনন্দ আমরা কোথাও পাইনি। চলুন ঘুরতে ঘুরতে আরও অনেক নতুন জায়গা দেখবো, আবার দেখা হবে। All the best.
তো মধ্যিখানে বলে দিই, উনি কিন্তু একজন রাইডার প্লাস সিঙ্গার। এই পরিচয়টা ওনার দেওয়া হয়নি আগে। উনি রাইডার কাম সিঙ্গার।
চলুন, খুব ভালো লাগলো।
এবার আপনি বলুন।
আচ্ছা, আরও একটা জিনিস, আমি আরেকজনকে সঙ্গে পেয়েছি। আমরা টেলিভিশনে স্টার আনন্দ, সিটিভিএন বা বিভিন্ন প্রোগ্রামে এনাকে দেখে থাকেন, আপনারা চিনতে পারবেন। ওনার নাম হচ্ছে অরূপ কুমার শাস্ত্রী, একটা বিখ্যাত অ্যাস্ট্রোলজার, ভারতবর্ষের বিখ্যাত অ্যাস্ট্রোলজারদের মধ্যে উনি আছেন। দেখলেই বুঝতে পারবেন। এই স্যারকে আমি সঙ্গে পেয়েছি, আমি খুব খুশি। মানে এরকম একটা ব্যক্তি আমার সঙ্গে ঘুরছেন বা ওনাকে ঘোরাতে পারছি। তো স্যার, আপনার কেমন লাগছে একটু কাইন্ডলি বলবেন।
একবার জঙ্গলগুলো দেখাও সবাইকে। এত গভীর জঙ্গলের মধ্যে আমরা রয়েছি, আমরা সব বন্ধু বান্ধবরা এসেছি, সব
বলো, একটু ভয় খাচ্ছিলে, ভল্লুক ভল্লুকের ভয় খাচ্ছিলে না তুমি?
হাতি আসে নাকি এখানে। হ্যাঁ, তা সব বন্ধুরা মিলে ঘুরছি।
মাঝখানে টিপ দে,
আর এই ভাই আমাদের খুব ভালো গাইড করছে, তন্ময়, তাই তো?
তন্ময়,
হ্যাঁ তন্ময়।
তন্ময় ভাই এর ফোন নাম্বার নিয়ে নেবেন, দেখবেন ও ভালোভাবে ঘুরিয়েও দেবে এবং আন্তরিকতা আছে ভালো, মানুষের সাথে মিশতেও পারে
না না, তোর ধরো, হাতে ধরো, হাতে নিয়ে বসো।
একটু নেবো।
আর মানুষকে ভালো পরিষেবাও দিতে পারে।
হ্যাঁ, মাংস মাংস,
হুম
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।
এই চামচ আছে বুঝলি।
এই যে একদম ইয়াং ম্যান, একদম আমাদের বিপুল দা, টোটাল উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন।
হ্যালো,
জল।
তো দাদা আপনি কিছু বলুন দু কথা।
খুব ভালো লেগেছে, বিশেষ করে আপনার এই যে গাইড করছেন, যেসব অফবিট জায়গা আপনি নিয়ে এসছেন ফাটাফাটি,
কালকে আমার শরীর খারাপ হয়েছে।
আর তার সঙ্গে আমার ব্যবহার বা আপনাদের সাথে মেলামেশা বা সেই
খুবই, হ্যাঁ খুবই ভালো। আমরা যে স্পটে যেভাবে অ্যারেঞ্জমেন্ট করে
ঠিক আছে,
এখনই খাবে না?
আমরা আজকে বসছি, আপনারা দেখুন, একটু দূর দিয়ে ফটোটা তোলো, দূর থেকে ফটোটা তোলো, ফুল ফুল এটা নিয়ে দেখো, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমাদের।
থাক না, একদম একদম একদম
আমরা সবই এগুলো গাড়িতে করে নিয়ে এসেছি, এই আমরা এনজয় এগুলো করছি আমরা ফাটাফাটি। আমরা এরকম এনজয় প্রায় করে থাকি। এবার সিজনে তো প্রায়ই আসবো, নতুন নতুন স্পটে যাব,
ধন্যবাদ দাদা।
ফাটাফাটি। চামচ এনেছি চারটে, দেখো চারটে চামচ এনেছি।
এবার আমি এবার আমি নিজে আমার নিজের ব্লগ করি, যেটা আমার লোকেরা বন্ধুরা দেখে। শোনো, কোথায় শোনো,
দেখুন এই গভীর জঙ্গলের মধ্যে স্যারেদের সেটা পুরো রেডি, একদম chair, table, folding chair, folding table, ছাতা, এ টু জেড, একদম ভরপুর আনন্দ চলছে, ভরপুর।
জলটা কোথায়? একটু জল তাহলে আমার প্রিয় জল পেয়ে
না ইয়ে করুন না, ওটা জল দিয়ে কি হবে?
একটু জল ঢেলে দেবো, কেমন লাগছে
মানে দারুণ একটা অ্যাডভেঞ্চার বলবো না,
এবার নাও
এইটাকে তো মারাত্মক
দারুণ একটা পরিবেশ
ভিডিও তোলো।
ভালো লাগছে, মারাত্মক ভালো লাগছে,
বলবো বা দারুণ আনন্দ বলবো, কি বলবো নিজেই বুঝতে পারছি না।
আরে এমনি কি এনেছি এগুলো?
চারিদিকে গভীর ঘন জঙ্গল, ডিপ ফরেস্ট,
এমনি আনিনি। হ্যাঁ,
আলাদা জায়গা, আলাদা জায়গা।
একদম হিল টপে আছি পাহাড়ের উপর, আর এই পাহাড়ের উপর এইভাবে
এরকম কজন আনে গো? হ্যাঁ হ্যাঁ, গাড়িতে নিয়ে কে
আমি পাইনি আজ
আনন্দ
নেবে, হ্যান্ডেলে।
অব্দি, আজ অব্দি পাইনি।
স্যারেদের, মানে ওনাদেরকে এইভাবে আনন্দ দিতে পেরে
আরো দেখাতে হবে পিঙ্কির এখন।
তো দেখো বিপুল কেমন এনজয় করে।
আমি নিজেও খুব খুশি যে ওনারা খুব ভালো লেগেছে, ওনারা এইভাবে আনন্দ করছেন।
বিপুলদা, আমরা জঙ্গলে যখন যাই।